VOA 60 আমেরিকার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তাহিরা কিবরিয়া। পলিটিকোর খবরে বলা হয়েছে, আমেরিকার উদারপন্থী দলগুলো এখন তাদের মনোযোগ নিবদ্ধ করছে ডেমোক্রেটিক দলের প্রাইমারি নির্বাচন থেকে রিপাবলিকান দলের ডনাল্ড ট্রাম্পের দিকে। ডেমোক্রেটিক দলের প্রার্থী সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন ভার্মন্টের সেনেটর বার্নি স্যান্ডার্সের চাইতে অনেকটাই এগিয়ে থাকার কারণে উদারপন্থীরা এখন চেষ্টা চালাচ্ছে সাধারণ নির্বাচনে ভোটাররা যেন ট্রাম্পকে ভোট না দেন। হাফিংটন পোস্ট জানিয়েছে, ট্রাম্প সতর্ক করেছেন যে সবচাইতে বেশি সংখ্যক ডেলিগেটদের সমর্থন পাওয়ার পরেও রিপাবলিকান দল যদি তাকে প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে মনোনয়ন না দেয়, তাহলে দাঙ্গা হবে। এখন রিপাবলিকান দল চেষ্টা করছে ট্রাম্প যেন মনোনয়ন লাভ না করেন। সবশেষে আটলান্টিকের খবরে বলা হয়েছে, ট্রাম্প সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি ফক্স নিউজের উদ্যোগে আয়োজিত বিতর্ক অনুষ্ঠানে অংশ নেবেন না। ওদিকে ওহায়ো রাজ্যের গভর্নর জন কেসিক ট্রাম্পকে ছাড়া বিতর্কে যোগ দিচ্ছেন না জানানোর পর ফক্স নিউজ বিতর্ক বাতিল করেছে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America. VOA 60 আমেরিকার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তাহিরা কিবরিয়া। পলিটিকোর খবরে বলা হয়েছে, আমেরিকার উদারপন্থী দলগুলো এখন তাদের মনোযোগ নিবদ্ধ করছে ডেমোক্রেটিক দলের প্রাইমারি নির্বাচন থেকে রিপাবলিকান দলের ডনাল্ড ট্রাম্পের দিকে। ডেমোক্রেটিক দলের প্রার্থী সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন ভার্মন্টের সেনেটর বার্নি স্যান্ডার্সের চাইতে অনেকটাই এগিয়ে থাকার কারণে উদারপন্থীরা এখন চেষ্টা চালাচ্ছে সাধারণ নির্বাচনে ভোটাররা যেন ট্রাম্পকে ভোট না দেন। হাফিংটন পোস্ট জানিয়েছে, ট্রাম্প সতর্ক করেছেন যে সবচাইতে বেশি সংখ্যক ডেলিগেটদের সমর্থন পাওয়ার পরেও রিপাবলিকান দল যদি তাকে প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে মনোনয়ন না দেয়, তাহলে দাঙ্গা হবে। এখন রিপাবলিকান দল চেষ্টা করছে ট্রাম্প যেন মনোনয়ন লাভ না করেন।
সবশেষে আটলান্টিকের খবরে বলা হয়েছে, ট্রাম্প সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি ফক্স নিউজের উদ্যোগে আয়োজিত বিতর্ক অনুষ্ঠানে অংশ নেবেন না। ওদিকে ওহাইও রাজ্যের গভর্নর জন কেসিক ট্রাম্পকে ছাড়া বিতর্কে যোগ দিচ্ছেন না জানানোর পর ফক্স নিউজ বিতর্ক বাতিল করেছে।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America. VOA 60 আমেরিকার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তাহিরা কিবরিয়া।
পলিটিকোর খবরে বলা হয়েছে, আমেরিকার উদারপন্থী দলগুলো এখন তাদের মনোযোগ নিবদ্ধ করছে ডেমোক্রেটিক দলের প্রাইমারি নির্বাচন থেকে রিপাবলিকান দলের ডোনাল্ড ট্রাম্পের দিকে। ডেমোক্রেটিক দলের প্রার্থী সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন ভার্মন্টের সেনেটর বার্নি স্যান্ডার্সের চাইতে অনেকটাই এগিয়ে থাকার কারণে উদারপন্থীরা এখন চেষ্টা চালাচ্ছে সাধারণ নির্বাচনে ভোটাররা যেন ট্রাম্পকে ভোট না দেন। হাফিংটন পোস্ট জানিয়েছে, ট্রাম্প সতর্ক করেছেন যে সবচাইতে বেশি সংখ্যক ডেলিগেটদের সমর্থন পাওয়ার পরেও রিপাবলিকান দল যদি তাকে প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে মনোনয়ন না দেয়, তাহলে দাঙ্গা হবে। এখন রিপাবলিকান দল চেষ্টা করছে ট্রাম্প যেন মনোনয়ন লাভ না করেন। সবশেষে আটলান্টিকের খবরে বলা হয়েছে, ট্রাম্প সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি ফক্স নিউজের উদ্যোগে আয়োজিত বিতর্ক অনুষ্ঠানে অংশ নেবেন না। ওদিকে ওহাইও রাজ্যের গভর্নর জন কেসিক ট্রাম্পকে ছাড়া বিতর্কে যোগ দিচ্ছেন না জানানোর পর ফক্স নিউজ বিতর্ক বাতিল করেছে।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America.